যার পীর নাই তার পীর শয়তান এই কথা যদি সত্য হয় তাহলে ইমাম আবু হানিবার পীরকে এমাম শাহির পীরকে এমাম মালিকের পীরকে এমাম আহমদ বিন হাম্বলের পীরকে সাহবাই কামদের পীরকে এই পীর কোথায় আছে কোরআন শরীফের কোন শব্দ আছে পীর বলে সুফি একমাত্র পারে আমিতের মৃত্যু কিভাবে হবে এবং নগদ দেখবেন দেখেন মা মরিয়ম মেহেরাবে মোরাকাবা করছে হজরত জাকারি আলাইসলামের শিক্ষা অনুযায়ী মা মরিয়মের সামনে রুহ স্বয়ং এসেছে রসুল রূপে এবং মা মরিয়মকে উপহার দিয়েছেন সুসংবাদ দিয়েছেন নেক সন্তানের ইসা রহুল্লার এবং ইসারুহুল্লাহ মা মরিয়ম সাধনার বলে পাইছে মোরাকাবার বলে ইসা পায় মোরাকাবার পুরস্কার হিসাবে রুহুল্লাহকে দেওয়া হয়েছে মা মরিয়মকে যিনি তার হলুদ গাবি আল্লাহর রাস্তায় জব করেছেন যৌবন কালকে বুঝছেন এর জন্য আল্লাহ পুরস্কার দিচ্ছে আল্লাহ নিদর্শন যে মোরাকাবা করবা মুশাহেদা করবা নগদ পাইবা বাকির নাম মান কানা, ফিহা আমা, আমা। ফিল যেই দুনিয়ায় অন্ধ সে পরকালেও অন্ধ এখন যারা বাকিতে ব্যবসা করে বাকির ব্যবসা করে আর কি হাসরের মাসের ওই ইয়ের ভয়ের ব্যবসা ডরের বিজনেস করে তারা সব বাকিতে দেখাইব আপনি আকাম করছেন এই এখন মায়ের পিঠ বলে আচ্ছা আবার কি সিস্টেম মাল মাইরা খাইছেন মানুষের মাপ যায় মক্কায় আল্লাহর কাছে কামইব যার মাল মাইরা খাইছেন তার কাছে মাপ চাইতে সে মাফ না করলে আল্লাহ মাফ করে না কারণ আল্লাহ বলছে সুন্নত ল হে আল্লাহর আইনের পরিবর্তন হয় না আল্লাহর বিধানের সুন্নতের পরিবর্তন হয় না কেমন আল্লাহর বিধান কি আল্লাহ যেটাকে বলছে যেরকম আম গাছ আমি দিব সারাজীবন ও আর আঙ্গুর দিব না এটা আল্লাহর বিধান এটা প্রকৃতির বিধান এটা পরিবর্তন হয় না কখনো কখনো হয় সেটা আল্লাহর নিদর্শন যেরকম আগুন তার রূপ পাল্টাইছে ইব্রাহিম নবির বেলা এটা মা মরিয়মের সন্তান হয়েছে স্বামী ছাড়া ইশার পিতা ছাড়া হয়েছে এটা আল্লাহর নিদর্শন আল্লাহ করম আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী সর্বশক্তিমান সেটার নিদর্শন প্রমাণ করার জন্য এই ঘটনা আল্লাহ করায় রাখছে যে দেখো আমি সবই পারি তাই যারা নাকি বলেন যে বাকির খাতায় তারা কি করেন তারাই বারণ করেন পীরের কাছে যায়ও না আপনি দেখেন আমার দয়াল রসুল সব নগদ দিল উম্মত বাকীৰ কারবার করে উম্মত বাকির কারবার করে মুসানবী তুর পাহাড়ে আল্লাহরে নগদ পাইছে না বাকিতে পাইছে মুসানবী আসাম বারক আল্লাহ নগদ দিছে না দিছে নয়টা দিছে দেশে দেখাইছে মুসানবী নয় মৌজেজার কথা আমি একদিন আলোচনা করুন যে নয় মুজেজার তো নগদ সব নগদ বাকির কাম হইল মবিয়া গং কাছে আর নগদের কাম হইল মাওলা আলীর বংশের কাছে এর জন্য যদি কেউ নগদ কিছু পাইতে চায় সত্য দর্শন করতে চায় নিজেকে দেখতে চায় নিজেকে জানতে চায় নিজেকে চিনতে চায় সে যেন এই গুরু ধৈরা দায়মি সালাদ করে মুরাকাবা মশা হেদা করে আর গুরু ধরতেই হবে এ আধুনিক যুগের মাদ্রাসা পাশ করা কিছু আরবি জানা আছে গুরু না সরাসরি আল্লাহ সরাসরি আপনাকে সাহায্য করিবেন আল্লাহ করিমিন নিজের বাণী আল কোরআনই তো সরাসরি পাঠাইল না দুইটা মাধ্যম নিল আমাদের কাছে দিতে যায়া প্রথম মাধ্যম রহুল আমিন দ্বিতীয় মাধ্যম রাহমাত আল্লিল আলামিন। তাই না এই দুই মাধ্যমে আমরা আল্লাহর বাণী কোরআন পাইলাম তা আল্লাহ তো নিজের বাণী দিল না ডাইরেক্ট আল্লাহ কি সর্বশক্তিমান হইয়া ইচ্ছা করলে পারত না যে প্রত্যেকের বাড়িতে থেরেস্টা দিয়া কোরআন বাইন্ডিং করায়া পাঠাই দিবার অত আচ্ছা আল্লাহ রব্বুল আলমিন তিনি সলাদ সরাসরি আমাদেরকে দিলেন না রসুলের মাধ্যমে দিলেন সিয়ান সরাসরি আমাদেরকে দিলেন না রসুলের মাধ্যমে দিলেন আল্লাহ রব্বুল আলমিন জাকাতের হুকুম সরাসরি আমাদের দিলেন না রসুলের মাধ্যমে দিলেন আল্লাহ রব্বুল আলমিন কুরবানির হুকুম সরাসরি আমাদের দেখে দিলেন না রসুলের মাধ্যমে দিলেন আল্লা রবুল আলমিন হজের হুকুম আমলে স্থলে হার হুকুম সরাসরি আমাদেরকে দিলেন না রসুলের মাধ্যমে দিলেন আল্লাহ রব্বুল আলমিন কেতাব দিলেন রসুলের মাধ্যমে আল্লাহ রবুল আলামিন ফুরকান দিলেন রসুলের মাধ্যমে এখন যারা আমাকে শিখায় সরাসরি ডাকেন তাহারা কি আল্লাহর রসুলের অনুসরণ করে না শয়তানের চেলা তারা শয়তানের চেলা কারণ শয়তান ডাইরেক্ট কয় কারণ শয়তান বলছিল আল্লাহ আমি আপনাদের ডাইরেক্ট সেজদা করুম আদমের মাধ্যমে আপনার সেজদা করুম না আমি আদমের মাধ্যমে করুম কে আমি আপনাদের ডাইরেক্ট করুম তো ডাইরেক্টওয়ালা এটা শয়তানের থিওরি এখন দেখিত কেউ অলি দৌড়ে কি দেয় মাওলা আলীর পীর আলীর মাওলালির কে মাওলা আলী গুরু কে মহানবী মোহাম্মদ সাল্লিজু আলীর মাওলালির কে মহানবী মোহাম্মদ সাল্লিজু আসাল্লাম আচ্ছা মাওলা আলী কে مولا حسن پیر کے مولا علی مولا حسین پیر کے مولا علی ابر مولا حسن مولا حسین حضرت حسن بشری مولا علی مولا علی حضرت حسن بشری پیر حضرت وائسل کرمیر گر نام کی مولا علی حضرت وائسل کرمیر گرور نام کی مہانبی محمد صلی اللہ علیہ وسلم সমস্ত সাহাবায় আজমাইন যারা মুনাফেকদের কথা বলি নাই যারা আজমাইন সবার গুরু মহানবী মো সাল্লাই এবং মাওলা আলীজুর গাদিরে খুমে ঈদে গাদিরের মধ্যে সবাই মাওলা আলীর কাছে বায়াত গ্রহণ করেছিলেন হ্যাঁ আচ্ছা আসেন লক্ষ লক্ষ পীর আব্দালরা বললেন অলি ছাড়া আল্লাহ পাবানা অলি ছাড়া মুক্তি না অলি ছাড়া নিজের না অলি ছাড়া সত্য না আর এই সালে আরবি জায়না লুকের আহ্বান করতে আছে যে পিঠ দরণ লাগবে না সরাসরি ডাকেন সরাসরি সব কোরআনে আছে তাই ঠিক আছে কোরআন বড়াই তো সিলার কথা এখন দেখিত যাহাদের দ্বারা ইসলাম আসছে তাহারা কি গুরু ধরছে কিনা মৌলা হুসাইনের খলিফার নাম কি ইমাম জাইনুল আবেদিন আলাইসলাম ইমাম জাইনুল আবেদিন আলাইসলামের মুড়িদের খলিফার নাম কি ইমাম বাকের আলাহ ইসলাম ইমাম বাকের আলাহ ইসলামের মুড়িদের এবং খলিফার নাম কি ইমাম জাফর সাদেক আলাহ ইসলাম ইমাম জাফর সাদেক আলাহ ইসলামের মুড়িদ এবং খলিফার নাম কি ইমাম মুসা কাজিম আলাইসালাম ইমাম মুসা কাজিম আলাইসালামের মুরিদ এবং খলিফার নাম কি ইমাম আলী রেজা আলহ সালাত ইমাম আলী রেজা ইসলামের মুরিদ ও খলিফার নাম কি ইমাম আলী তাকি তাহার খলিফার নাম ইমাম আলী নাকি তাহার খলিফার নাম ইমাম হাসান আশকারী ইমাম জাফর সাদেক আলাহ ইসলামের মুড়িদের নাম কি ইমামুল আউলিয়া বাইজিদ বুস্তামি ইমামুল আউলিয়া জনাইদ বাগদাদি যার পীরের নাম শর্রি শক্তি হজরত শর্রি শক্তি হজরত সহল তস্তুরি জীবনে নাম ও হনেন না কিছু মনে করেন না বড় বড় মুন সার মুন মুল্লা মুন সেরাও হনেন না এই সেন ভাই বউ বই এলিয়া বই নেই নেই মনসুর হাল্লাজের পীরের নাম কি মনসুর হাল্লাজের পীর বাবা বাগদাদি এই হাজরাত শরী শক্তি সহল তরী একজন অলিয়ে কামেলের অনেক শিক্ষাগুরু হয় একজন দীক্ষাগুরু হয় সবাই অলির থেকে হয়েছেন যদি একটু খেয়াল করেন যে জালাল উদ্দিন রুমির পীরের নাম বাবা শমশেত রিজ হুজাতুল ইসলাম ইমাম গজ্জালির পীরের নাম আবু আলী ফরমাদি এবং হজরত জন্নুন মিশরি ইমাম গজ্জালি মাহিদ্দিন ইবনুল আরবি তিনার পীরের নাম গৌসফাক আব্দুল কাদির জিলানী আলাইহ সাল্লা এবং গৌস আব্দুল কাদের জিলানি আলাইসলামের দেওয়া তুফাই হজরত মাহিদ্দিন ইবনুল আরবি হচ্ছেন তারপরে ইমাম ফখর উদ্দিন রাজি তিনিও পীর ধরেছেন তিনি পীরের কাছে গেছেন পীরে তারা ফেরত দিছে জিগাই ছিল ইমাম ফখর উদ্দিন রাজি এত বড় বিখ্যাত alem আছে নি গিয়া নাই তো এমন তো বাজ বেশি ইমাম ফকরউদ্দিন রাজি তিনি গিয়েছেন তিনার এক আল্লাহর ওলীর কাছে তিনি বললেন যে রাজি তুমি তো সারা জীবন সাদা কাগজে কালা কালি দিয়া গছছয়া গছছয়া সাদা কাগজ খালা করছ আর আমি রবের জিকির দিয়া কালা দিল সাদা করি কই দয়াল এর তো আপনাদের কাছে আইছি দ হওয়ার জন্য বায়াত হওয়ার জন্য বুঝছেন ইমাম গাজালিও পীর ধরেছে জালাল উদ্দিন রুমিও পীর ধরেছে মাহিদ্দিন ইবনুল আরাবিও পীর ধরেছে গৌসেফাক আব্দুল কাদের জিলানি আলি হাল্লা সালামের পীরের নাম আবুল মুসা মুসাজি এবং তার শ্বশুর বাবা খাকজুমি উনি বড় পীরের অনেকগুলো পীর ছিলেন হ্যাঁ অনেকে এরকমও বলে যে ছত্রিশ জন গুরু ছিলেন মানে শিক্ষাগুরু অনেক ছিলেন দীক্ষা গুরু একজন আবার গৌসফাক আব্দুল কাদের জিলা নিয়ে আলাহি হেজাল্লাম ডাইরেক্ট আওলাদে রসুল হাসানি হুসাইনি তিনিও পীরদর্শী হ্যাঁ তো চিন্তা করতে পারেন আচ্ছা হাজরাত খাজা মইনুন্দিন চিস্তি সুলতানুল হিন্দ খাজা বাবার পীরের নাম খাজা উসমান হারুনি বাক্কা তিনিও পীর ধরেছেন খাজা বাবা খাজা বাবার তেরো জন পীর আছে অনেক আরো বেশিও খাজা বাবা পীরের নাম খাজা উসমান হারুনি বাক্কা খাজা উসমান হারুনি বাক্কার পীরের নাম হাজি শরীফ জিন্দানা আজি শরীফ জিন্দানার পীরের নাম মৌদুদ চিস্তি মৌদুদ চিষ্টির পীরের নাম হজরত উজাইল এই সেই উজাইল যিনি গৌসেপাক আব্দুল কাদের জিলানিরে রাস্তায় ডাকাইতে ধরছিল ছিলেন না তিনি সেই উজায়েল পরে গাউসেপাকের কাছে মুরিদ হয় বায়াত হয় এবং পাক থেকে খেলাফত তিনি নেন আচ্ছা আসেন আমাদের খুলনা খান জাহান আলী সিলেটে বাবা শাহজালাল বাবা জানের গুরু এবং বাবা আমির খসরুর গুরুর নাম মাহবুব এলাহি নিজাম উদ্দিন আউলিয়া মাহবুবেলাহি নিজামুদ্দিন আউলিয়ার পীরের নাম বাবা শেখ ফরি বুয়ালি শাহ কালামদার সরফরুদ্দিন বুয়ালি শাহ কালান্দার পানিপথির পীরের নাম বাবা শেখফরি আলাদিন কালিয়ার সাবির যিনি জগতের সর্বশ্রেষ্ঠ জালালি পি তিনার পীরের নাম বাবা শেখ ফরি বাবা শেখ ফরিদের পীরের নাম বাবা কুতুবুদ্দিন বখতিয়ার বক্তিয়ার কাকি বাবা কুতুবুদ্দিন বক্তিয়ার কাকি এবং বাবা রাংরেজের পীরের নাম সুলতানুল হিন খাজা মঈন উদ্দিন চিষ্টি আজমেরি আলাই হিসালু আসসালাম আমার পীরের নাম কালন্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী অফি আনহু চের আগে জান বাবা জাহাঙ্গীরের পীরের নাম বাবা শাহজালাল নুরি অফি আনহু বাবা শাহজালাল নুরীর পীরের নাম নুরি শাহ বাবা নুরী শাহ বাবার পীরের নাম জান শরীফ শাহ সুরেশ্বরী জানু মাওলা জানু মাওলার পীরের নাম বাবা শাহ সুফি ফতে আলী ওয়াইসি শাহ সুফি ফতে আলী ওয়াইসির পীরের নাম বাবা নূর মোহাম্মদ নিজামপুরী নিজামপুরীর পীরের নাম সৈয়দ আহমদ বেরুলভি সৈয়দ আহম্মদ বেরুলভির পীরের নাম শাহ আব্দুল আজিজ মোহাদেজ দেহলভি শাহ আব্দুল আজিজ মোহাদেজ পীরের নাম বাবা শাহ অলিউল্লাহ মহাদেজ দেহলভী শাহ অলিউল্লাহর পীরের নাম আব্দুর রহিব মহাদ্দেজ দেহলভি তার পীরের নাম সৈয়দ আব্দুল্লাহ আকবর আবাদী তার পীরের নাম শাহ রহিম মের পীরের নাম বাবা শাহ সৈয়দ আবদুল্লাহ আকবর আবাদী এবং তার পীরের নাম বাবা হাজি এমদাদুল্লাহ মহাজের মক্কি হাজি এমদাদুল্লাহ মহাজের মক্কির পীরের নাম বদুরুদ্দিন আহম্মদ মুজাদালফে শাহিসেরহিন মোজাদ্দেদাল ফেসানির পীরের নাম বাবা বাকিবিল্লা তাহলে আমরা পাইলাম পৃথিবীর বিখ্যাত আলেম শাহ আব্দুল আজিজ মাহাদিও পীর ধরেছেন পীর ধরেছেন এবং ইমাম গাজ পীর ধরেছেন মাওলানা জালাল উদ্দিন পীর ধরেছেন আর অহংকার এই যে জানা নে হাদিস কি কম যারা নাকি কিচ্ছু জানে না হুদেনা না হ্যাঁ হেরা হুয়া কি পীর ধরা

পাইছেন আচ্ছা আহেন বাংলার বাউল সম্রাট সুফি লালন সাইজির পীরের নাম সিরাজ নাকি গো আচ্ছা বাবা বুল্লে শাহ পীর বাবা কবির আহম্মদ পীর ধরছে গুরু নানক পীর ধরছে গুরু নানকের পীরের নাম বাবা বাহালুল দানা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারের পীরের নাম বাবা আব্দুল গফুর শাহ বাবা কবির আহম্মদ বাবা হজরত সুলতান বাহুর রহমাতুল্লা আলাই এবং বাবা বললে শাহ এবং এই গুরু নানকেরা একসাথে বসত পাঁচ মহাপুরুষ বসত একসাথে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিল বাবা কবির আহম্মদ যদি তাকান যেটু অন্যদিকে দেখিত আমি চিস্তিয়া তরিকার সমস্ত পীরের চেন কইলাম আমি নকশাবন্দিয়া মুজাদে দেদিয়া তরিকার পীরের চেন বললাম সবাই তো পীর দোষে পীর দোষে না তাহলে অলি সারা অলি হয় শিক্ষক সারা শিক্ষক বানান যায় এক প্রফেসারই তো আরেক প্রফেসর বানায় এক শিক্ষক আরেক শিক্ষক বানায় এক হাফ মাওলানা আরেক মাওলানা বানায় এক হাফেজ আরেক হাফেজ বানায় তে এক অলি তো আরেক কলি বানাইবো নাকি মানে খিজিরে তো খিজির বানাইবো আলি তো অলি বানাইব আলি আলি করতে করতে অলি হয় যে আলি আলি করে না সে কি অলি হইতে পারে আলি আলি করলে অলি হয় আর যে অলি হয় সে খিজির দেখেই খিজির দেখতে দুই সমুদ্রের মিলন স্থল পর্যন্ত পৌঁছাইতে হয় দুই সমুদ্রের মিলন স্থলে পৌঁছাইলে খিজির দর্শন হয় এই দুই সমুদ্রের মিলন স্থল কেরা কোনহানে আগে কন তোমরা তো কই যে যে হনে এক সাগরের পানি নীল আর এক সাগরের পানি গুলা আরে না এত হোস্টেলে তো কাম তো অনেক বিমান দা যাওন যাইবো তাই না আবু জেহেল কাবা ঘরের লগে থাইকে মুমিন হইে বললো না তারা বাংলাদেশ থেকে ওমে যায় মুমিন ও বিয়ে চিন্তা কেন করো পাগলে ধরছে তো গো কাবা ঘরের লগে থাকলে কি মুমিন হন রে হ্যাঁ কাবা ঘরে ঢুকলে মুমিনন যায় আরে কাবা ঘরের চাবি থাকতে আফানের কুমড়ে আর কাবার হাজি গো পানি পান করে তাবু লাহা আবু জাহেল কোরআন করে দিচ্ছি যে কাবার হাজি গো পানি পান করানে আর কাবা ঘরে দরজার সাবি রাখলে কোনো ফায়দা নাই তাবু জাহিলা কাবা ঘরের গিলাপ দেরে যুদ্ধে যাওয়ানের আগে কসম কাটত আবু জাহিলা হাজরে আসওয়াদ চাটছে খালি সুমাই নাই চাটছে আবু জেহেল কাবা মানছে হাজরে আসাদ মানছে মাকাম ইব্রাহিম মানছে কিন্তু কাবার কাবার রহমত আল্লিল আলামিনকে মানে নাই